তারেক জিয়া তারেক জিয়া করে দুধার দেওয়া তুলসী পাতা এমন কোনো আছে, গ্যারেন্টি আছে। না না না, হাসিনা যাতে করে গেছে তারেক জিয়া এই দিয়ে করবো, এই প্রতিশোধ নিবে। তারপর।
নারীদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, এমনকি নারীর বুকের উপরে লাথি দিতেও দ্বিধা সংকোচ করতেছে না। এই নারীদের অপরাধ কি? এই নারীদের অপরাধ হলো তারা একটা সংগঠনের ভোট চাচ্ছে, একটা দলের পক্ষে ভোট চাচ্ছে। এটাই হলো তাদের বড় ব্যর্থতা, এটাই হলো তাদের সবচাইতে বড় দোষ। দোষটা হলো তারা কেন দলের ভোট চাবে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে একটা নির্বাচন সামনে বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা দল নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো সবাই যার যার স্ব স্ব অধিকার মতে জনগণের কাছে ভোট চাবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু এত নোংরামি কেন? এই ভোট চাওয়াকে কেন্দ্র করে, এই রাজনীতিকে কেন্দ্র করে এত নোংরামি কেন? যেই নোংরামি সয়লাব হয়ে গেছে, গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই নোংরামিতে ছেয়ে গেছে। তো এই নোংরামিতে যদি আপনারা অভ্যস্ত থাকেন এবং এই নোংরামিটাই যদি আপনাদের আসল চরিত্র হয়, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানটা কেন হলো? কেন বিপ্লব হলো? কেন স্বৈরাচারী ফ্যাসিস্টকে এই দেশের ছাত্ররা তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে এই স্বৈরাচারীকে এই দেশ থেকে বিতাড়িত করল? তাদের এই ত্যাগটা, তাদের এই প্রতিদানটা, তাদের এই কোরবানিটা, ছাত্রদের এই কোরবানিটা তাহলে কোন সার্থক হলো? কোন স্বার্থে হলো? দেশের ভিতরে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্যই কিন্তু ছাত্ররা জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। তাদের আন্দোলনের প্রতিফল হলো আমরা এই দেশে নিরপেক্ষতা বজায় রেখে অবাধ, সুষ্ঠুভাবে ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করব। এটাই ছিল ছাত্রদের মূল দাবি। এই দাবি অনুযায়ী তারা কিন্তু বিপ্লব বিপ্লব করেছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। তাদের সংগ্রামে আমরা পেয়েছি একটা উন্মুক্ত একটা দেশ, উন্মুক্ত আমার রাস্তা, উন্মুক্ত আমার স্বাধীনতা, উন্মুক্ত আমার কথা বলার সুযোগ, উন্মুক্ত আমি লোকালয় যেখানে সেখানে আমার রাজনীতি পরিচয় আমি তুলে ধরতে পারতেছি। আজকে যেভাবে নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, যেভাবে একটা দলের কর্মীরা ভোট চাচ্ছে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। লক্ষ্য করে দেখেন এই যে ভিডিওটা, এই ভাইটা একটা দলের ভোট চাওয়ার কারণে তার প্রতিপক্ষ আর একটি দলের কর্মীরা তাকে তার লজ্জাস্থানে আঘাত করলো, তাকে অকথ্য নির্যাতন করা হলো। এটাই কি ছাত্রদের বিপ্লব? আজকে আমরা লক্ষ্য করে দেখেছি এই পাঁচই আগস্টের পরে, আমি তাদের নাম আমি বলতে চাচ্ছি না, কারণ আমি এখানে কারোর এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা না। আমার ভিডিওটা হলো সমাজ, দেশ এবং দেশের জনগণকে সচেতন করার মূলত আমার উদ্দেশ্য। পাঁচই আগস্টের পর থেকে অদ্যবধি পর্যন্ত আমরা গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চিত্র আমরা দেখেছি। চিত্র দেখেছি হলো চাঁদাবাজ, চাঁদাবাজদের চিত্র দেখেছি, দেখেছি আমরা দখলদারি, আমরা দেখেছি বালু বিক্রয়, এরপরে পাথর বিক্রয়, চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মাথার উপর আঘাত করে হত্যা। আমরা দেখেছি একই দলের কর্মীদের ভিতরে দলীয় কোন দলে তারা দুইশোর উপরে তার নিজ দলের কর্মীদেরকে হত্যা করেছে। এই যে একটা রাজনৈতিক একটা নোংরামি, এই নোংরামিটার শেষ কোথায় হবে? আচ্ছা, ধরে নেন যারা এ কামগুলো করেছেন তারা একটা দলের ছত্রছায়া, দলের পরিচয় নিয়ে এ কাজগুলো করেছেন। আচ্ছা, কথার সাপোজ সেই দল যদি ক্ষমতায় চলে আসে বা তারা যদি সরকার গঠন করে, তাহলে পাঁচই আগস্টের পরে যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষ হত্যা, নারীদের নির্যাতন, নারীদেরকে হেনস্থা, নারীদের অপমান অপদস্থ, নারীদের কুৎসারটা, ধর্মের কথা বাদ দিলাম, আপাতত মানবিক যেই দিকগুলো আছে এই দিকের বিষয় নিয়ে যদি চিন্তা ফিকির করেন, পাঁচই আগস্টের পর থেকে অদ্যবধি পর্যন্ত যে সমস্ত কর্মকাণ্ডগুলো করা হয়েছে, এরা ক্ষমতায় গেলে কি করবেন? এরা ক্ষমতায় গেলে, মানে এটা আমার বক্তব্য না, এটা সাধারণ সুধী এমনকি জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তিদের বক্তব্য হলো যে এরা ক্ষমতায় গেলে এর চাইতে হাজার গুণ বেশি করবে।
তাহলে অবস্থাটা কি দাঁড়াচ্ছে? অবস্থাটা দাঁড়াচ্ছে হলো মানুষের তখন নিরাপত্তা থাকবে না, নারীদের মাঠ পর্যায়ে বের হতে পারবে না, ঘর থেকে বের হতে পারবে না, লাঞ্ছিত হবে। আমার মেয়েরা, আপনার মেয়েরা, আমার বোনেরা তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না, স্বাধীনভাবে মার্কেটে যেতে পারবে না, তাদেরকে হেনস্থা করা হবে। এটাই তো দাঁড়াচ্ছে। ব্যবসায়িকরা স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে না, চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে। গাড়ি চালকরা গাড়ি নিয়ে রাস্তা বের হতে পারবে না, চাঁদা দিয়ে গাড়ি বের করতে হবে। চাকরির অবস্থা, ঘুষ না দিলে চাকরি হবে না। আমরা দেখেছি কেস বাণিজ্য, কেস বাণিজ্য আমরা কিন্তু দেখেছি, তারাই মামলা করেছে এবং তারাই আসামিদের কাছ থেকে টাকা লুটে নিয়েছে। এসব এরকম অসংখ্য প্রমাণাদি আমাদের হাতে আছে। প্রিয় বন্ধুরা, তারা অলরেডি যে সমস্ত পরিকল্পনাগুলো করেছে তা হলো একটা মব, তা একটা হলো নৈরাজ্য সৃষ্টি করার। যারা এখনই নারীদেরকে সম্মান করে না, তারা কখনো নারীদেরকে সম্মান করতে পারবে না। অথচ নারীর সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ বেশি দিয়েছেন। নারীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। নারী হলো মা, মা হলো সবচেয়ে বড় একটা উপাধি, সবচেয়ে বড় সম্মানের একটি জায়গা। আজকে আমরা ভাষা শিখেছি কোথা থেকে? মায়ের কাছ থেকে। আমি চলাফেরা শিখেছি কিভাবে? মায়ের কাছ থেকে। আমি কথা বলা শিখেছি, আমি ওঠা ওঠা চলাফেরা আদব কায়দা আমি শিখেছি মার কাছ থেকে। সেই মা জাতিকে যদি আজকে এমন হেনস্থা করা হয়, এমন অপমান অপদস্থ করা হয়, তাহলে পরবর্তী সময়টা কি দাঁড়াচ্ছে? পরবর্তী সময়টা দাঁড়াচ্ছে হলো এই, এরা মূলত ক্ষমতার জন্য তারা একটা এজেন্ডাকে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা এই সমস্ত কার্য কার্যাবলীগুলো ধারণ করতেছে। আসুন সচেতন হন। যারা মায়েদেরকে সম্মান করতে পারে না, তাদেরকে আপনি আমি যথেষ্ট পরিমাণ তাদের থেকে এড়িয়ে চলেন। নিজের স্ব অধিকার, স্ব স্ব অধিকার যদি ফিরে নিতে চান, তাহলে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। আর আশা করি আমার যেই অভিজ্ঞতার দিক দিয়ে বলতেছি, ইতিহাস যা বলতেছে, আজ পর্যন্ত মায়ের জাতিকে অপমান অপদস্থ করার পরে ওই জাতিকে আল্লাহ পাক কখনো সম্মানিত করেন না, লাঞ্ছিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের জাতিদেরকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।